সেই হিরণ্যকশিপুর স্ত্রী, তার নাম হলো কয়াধু। তার গর্ভের থেকে খুব সুন্দর পুত্র হয়েছে, তার নাম হলো প্রহ্লাদ। হিরণ্যকশিপুর আগেও কিন্তু তিন পুত্র আরো ছিলেন, লাদ, অনুহ্লাদ আর সংহ্লাদ। সবথেকে ছোট হলো প্রহ্লাদ। প্রহ্লাদের জন্ম হয়েছে, আস্তে আস্তে প্রহ্লাদ বড় হচ্ছেন। বলিয়ে প্রহ্লাদ জি মহারাজ কি। বাকি বাচ্চারা সর্বপ্রথম যখন কথা বলতে শিখে তখন হয়তো মা বলে, বাবা বলে, পাপা বলে, কাকা বলে, কিন্তু প্রহ্লাদ কি বলেছেন? প্রহ্লাদের মুখ থেকে সর্বপ্রথম উচ্চারণ বেরিয়েছে হরি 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 হরি। হিরণ্যকশিপু শুনে খুব খুশি হয়েছে, বলে হরিনাম শুনে খুশি হলো? না বাবা, হরিনাম শুনে খুশি হয়নি। তাহলে হিরণ্যকশিপু শুনতে পেয়েছে অরি অরি। অরি শব্দের অর্থ কি? অরি মানে হলো শত্রু। তা হিরণ্যকশিপু মনে মনে ভাবছে, যেই নারায়ণকে আমি খুঁজে পেলাম না, আমার ছেলে এখন থেকে জন্ম নিয়েই তাকে ডাকছে, কোথায় শত্রু, কোথায় শত্রু। হ্যাঁ, প্রেম সে বলো রাধে রাধে। আসলে কি হয়, যে যেই ভাব মনের মধ্যে রাখে সে কিন্তু সব জায়গায় তাই দেখতে পায়। হ্যাঁ, বলে না, সাবন কে অন্ধে কো হরাই হরা দিখাই দেতা হ্যায়। প্রেম সে বলো রাধে রাধে। তা যে যেটা চিন্তন করে, যেটা ভাবে, সে সেটাই দেখতে পায়। হ্যাঁ, তুমি হয়তো রাস্তা দিয়ে চলছো, হঠাৎ করে কোনো লাঠি লাঠি ভাবছো, সামনে যদি কোথাও সাইনবোর্ডে লেখা থাকে কাঠি, দেখবে কাঠিটাকেও তুমি লাঠি পড়বে, হয় কি না? এটা বাস্তবিকতা। কিন্তু তুমি যেটা মনে চিন্তন করছো, সামনে দেখেও কিন্তু তুমি ভুলভাল বুঝবে, ভুলভাল পড়বে। কেন? তোমার মাথায় সেই চিন্তন চলছে। চিন্তন একটা এমন বস্তু। হ্যাঁ, তার জন্য মহাপুরুষগণ সবসময় কেন বলেছেন, যদি চিন্তন করতে হয় তাহলে হরি চিন্তন করো, ভগবত চিন্তন করো, গোবিন্দের চিন্তন করো। শ্রী প্রহ্লাদজি মহারাজ বড় হলেন, 4-5 বৎসরের অবস্থা হয়েছে। পিতা বিচার করলো যে গুরুকুলে বিদ্যা অধ্যয়ন করার জন্য পাঠাতে হবে। তা দত্তদের গুরুকুল কোথায়? দত্তগুরু ষণ্ডামর্ক দত্তদের জন্য খুব বিশাল বড় গুরুকুল বানিয়েছেন, দত্ত ইউনিভার্সিটি। ওইখানে মাস্টারকে শুক্রাচার্যের দুই শিষ্য, নাম হলো ষণ্ড আর অমর্ক, ষণ্ডা অমর্ক, এই দুইজন হলেন ওখানকার অধ্যাপক। এখন সেই দত্ত গুরুকুলের মধ্যে কি শেখানো হয়? মারো কাটো বিদ্যা। কি করে মারতে হবে, কি করে কাটতে হবে, কি করে কাউকে কষ্ট দিতে হবে।
যেরকম আজকাল রয়েছে না ট্রেনিং ক্যাম্প পাকিস্তানে, ওখানে কি শেখানো হয়? কি করে কার গলা কাটতে হবে, কি করে কোথাও বোম ফাটাতে হবে, কি করে কাকে গুলি মারতে হবে, ওখানে এই বিদ্যাই শেখানো হয়। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, এগুলো কি অ্যাকচুয়ালি? এগুলো হলো বাস্তবিক দত্ত গুরুকুল। অসুর সেই যুগেও ছিল, অসুর এই যুগেও আছে। অসুর কিন্তু কখনো কমেনি। প্রহ্লাদকে গুরুকুলে বিদ্যা অধ্যয়ন করার জন্য পাঠানো হয়েছে। শ্রী প্রহ্লাদজি মহারাজ ওখানে বিদ্যা অধ্যয়ন করছেন। গুরুরা মারোকাটো বিদ্যা শেখায়, কিন্তু প্রহ্লাদের মাথায় ঢুকে না। কেন? প্রহ্লাদের অন্তরে ভগবত ভক্তি ঢুকে রয়েছে। কলসি যদি জলে ভরা থাকে, তার উপরে তুমি যদি তার মধ্যে অমৃতের বিন্দুও ফেলো, সেটাও গড়িয়ে পড়ে যাবে। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, গুরুরা যা কিছু শেখায় চুপচাপ শ্রী প্রহ্লাদজি মহারাজ শোনে আর অন্য কান দিয়ে বের করে দেয়। কিছু সময় ব্যতীত হলো, হিরণ্যকশিপু ভেবেছে পুত্র কি শিখলো একবার গিয়ে দেখি। খুব সুন্দর করে গিয়ে প্রহ্লাদকে কোলের মধ্যে উঠিয়ে নিয়ে বসিয়েছেন। প্রহ্লাদকে জিজ্ঞাসা করলেন, একদা সুররাট পুত্রম অঙ্কমারোপ্য পাণ্ডব পপ্রচ্ছ কথ্যতাম বৎস মন্যতে সাধু যদ ভবান। প্রহ্লাদ, আচ্ছা বাবা বলো তো, তুমি গুরুকুলের মধ্যে এখন পর্যন্ত কি শিখেছো? প্রহ্লাদ ভাবলেন গুরুদেব তো খালি মারোকাটো বিদ্যা শেখায়, এগুলো তো বলা ভালো নয়, বাবা হয়তো রেগে যাবে গুরুদের উপরে, তাহলে কোনো ভালো জিনিস বলতে হবে। তা ভালো জিনিস কি? প্রহ্লাদ বলছেন, বাবা আমি শিখেছি তৎসাধু মন্যে সুরবর্য দেহিনাম সদা সমুদ্বিঘ্ন ধিয়াম সদ্গ্রহ হিত্বাত্মপাতম গৃহমন্ধকূপম বনং গতো যদ হরিমাশ্রয়েত। এই সংসারে যেই জীব জন্মগ্রহণ করেছে তার একমাত্র উপস্থিত আর উপাস্য লক্ষ্য হলো শ্রীহরি পাদপদ্মের প্রাপ্তি। কালকে আমরা পাঠে শুনছিলাম না, ভগবান আমাদেরকে পাঠিয়েছে সেই লক্ষ্য দিয়ে, কিন্তু আমরা কি হয় এই পৃথিবীতে এসে সংসারে এসে সেই লক্ষ্যকে ভুলে যাই, আর এই মায়ায় আবদ্ধ হয়ে এদিক ওইদিক ঘুরে বেড়াতে থাকি। ভগবান আমাদেরকে মায়ায় ভুলিয়ে রেখে দেয়। স্ত্রী, পুত্র, ঘর, বাড়ি, দুয়ার, টাকা পয়সা, যশ, বৈভব, মান, প্রতিষ্ঠা, আমরা এগুলোর মধ্যেই ফেঁসে থাকি আর ভগবানকে ভুলে যাই। দিনের মধ্যে 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে কতটা টাইম আমরা ভগবানকে দিচ্ছি সত্যি করে বলবে তো? আমরা এক ঘন্টাও ভগবানকে দিতে পারছি না। পারছি কি? এক ঘন্টা তো ছাড়ো, 10 মিনিটের জন্য ভগবানের সামনে বসে থাকার আমাদের কাছে সময় নেই।
সৃষ্টির নিয়ন্তা জগদীশ্বর ভগবান যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টিকর্তার সামনে 10 মিনিট বসে সেখানে হরিনাম করার আমাদের কাছে সময় নেই। আর আমরা ভাবি যে সে আমাদের সব কথা শুনুক, আমরা যা বলি সে যেন সব কিছু করে দেয়। এটা সম্ভব নয়। প্রেম সে বলো রাধে রাধে। আরে বলো না, বলো না, আরে বলো না। পিছনে যারা আছে দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। ঈশ্বরের জন্য সময় দিতে হবে, ভগবানের জন্য সময় দিতে হবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। ভগবান 24 ঘন্টা আমাদেরকে দিয়েছে, সেই 24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা নিজের জন্য রাখো, 1 ঘন্টা ভগবানের জন্য দাও, বেশি দিতে হবে না। এই কলিযুগের জীব তো আমরা। 1 ঘন্টা যদি তুমি ভগবানের জন্য নিত্য দাও, দেখবে জীবনে তোমার কখনো কোনো কষ্ট হবে না। প্রেম সে বলো রাধে রাধে। কিন্তু 1 ঘন্টা তোমাকে দিতে হবে, 1 ঘন্টা, বেশি না। শ্রী প্রহ্লাদজি বলছেন, বাবা, এই সংসারে জীবের একমাত্র উপাস্য, একমাত্র লক্ষ্য হলো ভগবান শ্রী হরি। আর ভগবানকে পেতে হলে এই গৃহরূপী অন্ধকূপ পরিত্যাগ করে বনে যেতে হবে। হিত্বাত্মপাতম গৃহমন্ধকূপম বনম গতো যদ হরিমাশ্রয়েত। এই গৃহ হলো অন্ধকূপ, এই কুয়োর মধ্যে পড়ে থেকে ভগবানের কখনো দর্শন সম্ভব নয়। তাহলে এই গৃহরূপী অন্ধকূপ থেকে সংসার সাগরের মধ্যে বাইরে বেরোতে হবে, সাধুগুরু বৈষ্ণবের চরণ ধরতে হবে, তখনই গিয়ে ভগবত প্রাপ্তি সম্ভব। সঙ্গে সঙ্গে হিরণ্যকশিপু গর্জনা করে উঠলেন, কে শিখিয়েছে আমার পুত্রকে এসব? শ্রুত্বা পুত্র গিরো দৈত্যঃ পরপক্ষ সমাহিতা। ছেলের মুখে হরিনাম শুনে, কৃষ্ণ নাম শুনে, গোবিন্দের নাম শুনে হিরণ্যকশিপু রেগে গেলেন। কোথায় গুরুরা? ষণ্ডামর্ক থরথর করে কাঁপছে, এসব শেখাচ্ছ আমার ছেলেকে? না মহারাজ, আমরা এসব শেখাইনি। নমৎ প্রণীতম ন পরপ্রণীতম সুতো বদত্যেষ তবেন্দ্র শত্রু। আমরা শেখাইনি, তাহলে নিশ্চয়ই আপনার কোনো শত্রু চুপচাপ এখানে এসে বাচ্চাকে শিখিয়ে চলে গেছে। ছোট বাচ্চা তো, এসো বুদ্ধি বিপর্যয়। হ্যাঁ, বাচ্চাদের বুদ্ধি কি হয়, বহুত সহজ হয়। তুমি একবার যা বলে দেবে সে দেখবে সেটাই বলতে থাকবে। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, তুমি বাচ্চাকে একবার যা শেখাবে তাই বলতে থাকবে। তার জন্য মনে হয় আপনার কোনো শত্রু এখানে শিখিয়ে গেছে। হিরণ্যকশিপু বললেন, আজ থেকে আরো পাহারা বাড়িয়ে দাও গুরুকুলের, বাইরের কেউ যেন ভিতরে ঢুকতে না পারে। কিছু সময় হয়েছে, হিরণ্যকশিপু ভাবলো দেখি ছেলে কি শিখেছে, আবার গিয়ে উপস্থিত হলেন।
প্রহ্লাদকে কোলে করে নিয়ে খুব সুন্দর করে জিজ্ঞাসা করছেন, প্রহ্লাদনুচ্যতাম তাত স্বধীতম কিঞ্চিদুত্তমম কালেনৈতাবতা যস্মন যদশিক্ষদ গুরোর্ভবা। তোমরা গুরুদেবের কাছে কি শিখেছো প্রহ্লাদ? তুমি যা শিখেছো আমাকে বলো, আর যেটা সব থেকে ভালো হবে সেটা বলো। প্রহ্লাদ ভাবছেন বাবা ভালো জিজ্ঞাসা করেছে, তাহলে খারাপ কি করে বলি? আর গুরুরা তো সবসময় খারাপ কথা শেখায়। বাবা, সব থেকে ভালো জিনিস হলো ভগবত প্রাপ্তি, ভগবানের ভজন, ভগবত প্রাপ্তি হলো সব থেকে উত্তম কথা। আর ভগবানকে পাওয়ার, ভগবানকে পেতে হলে একমাত্র ভক্তির দ্বারাই ভগবানকে পাওয়া সম্ভব। বাবাকে সে নবধা ভক্তির উপদেশ করলেন প্রহ্লাদ, সঙ্গে সঙ্গে কোল থেকে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে। আরে কুলাঙ্গার, আমাদের দত্তেরূপী চন্দন বনে তোর মতন কাঁটা গাছ কোথার থেকে উৎপন্ন হলো? ওরে বাপরে, দত্তদেরকে চন্দন গাছ বলছে আর হরিভক্তকে কাঁটা, এটা কোনো অসুরই বলতে পারে। অসুরদেরকে আদেশ দিলেন হিরণ্যকশিপু, একে মেরে ফেলো, এমন কুলাঙ্গার সন্তানের দরকার নেই। অসুররা নিয়ে গিয়ে পাহাড় থেকে নিচে ফেলে দিয়েছে। ভগবান তা রক্ষা করলেন, হাতির পায়ের নিচে ফেলে দিয়েছে। প্রহ্লাদের একটা চুলো বাঁকা হলো না। কারাগারে বন্দি করে রেখেছে, অন্ন জল সব বন্ধ। সাক্ষাৎ ভগবতী অন্নপূর্ণা এসে প্রহ্লাদকে নিজের হাতে প্রসাদ পাওয়াচ্ছে। যাকো রাখে সাইয়া মার সকে না কোই, বাল ন বাঁকা কর সকে जो জগ বেরি হো। এই সংসারে ভগবান যা রক্ষা করবেন তাকে সমস্ত সংসার মিলেও যদি মারতে চায় তাও মারতে পারবে না। হিরণ্যকশিপুর বোন, তার নাম হয়েছে হোলিকা। সে বলছে এই প্রহ্লাদকে আমি মারবো। কিভাবে? বলে ব্রহ্মার বরদান রয়েছে, আমার শরীরে আগুন লাগে না, তাহলে প্রহ্লাদকে কোলে নিয়ে বসে যাব, তোমরা চারদিক থেকে কাঠ টাট দিয়ে আগুন লাগিয়ে দিও, পুড়ে ছাই হয়ে যাবে। হিরণ্যকশিপু বলল ঠিক আছে বোন, আমি তো খুব চেষ্টা করে দেখেছি, তুই দেখ। হোলিকা প্রহ্লাদকে নিয়ে কোলে বসেছেন। ফাল্গুন মাস, পূর্ণিমা তিথি, কোলের মধ্যে যখন নিয়ে বসেছে, এবার কি হয়েছে, চারিদিক দিয়ে অসুররা খুব করে কাঠ টাট দিয়ে ঘি টি দিয়ে আগুন লাগিয়ে দিয়েছে, তেল ঘি খুব করে দিয়েছে, আগুন জ্বলছে।
প্রহ্লাদ তো সেখানে চুপচাপ বসে হরিস্মরণের মধ্যে রয়েছে, গোবিন্দকে স্মরণ করে বসে আছে। প্রহ্লাদের জন্য সেই অগ্নিও কিন্তু একদম চন্দনের মতন শীতল হয়ে গেল। আর হোলিকার কি হয়েছে? হোলিকা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। তার গোবিন্দায় নমো নমঃ। জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। অসুররা দেখছে কি ব্যাপার, এখনো পর্যন্ত পিসি বেরোচ্ছে না। ডাকছে, পিসি, ও পিসি। পিসি থাকলে তো বেরোবে, পিসির তো নাম গন্ধ নেই। ছাই সরিয়ে দেখছে প্রহ্লাদ দিব্যি বসে হরিনাম করতে, সব ভয়ে সেখান থেকে পালিয়েছে। হিরণ্যকশিপুকে গিয়ে খবর দিল। আর এদিক দিয়ে ভক্তদের এত আনন্দ, আহা হা, ভক্তরা সেই ছাই নিয়ে একজন আরেকজনের গায়ের মধ্যে মাখাচ্ছে। তখন থেকেই হোলির ত্যোহার শুরু হলো। বলিয়ে প্রহ্লাদ জি মহারাজ কি জয়। হিরণ্যকশিপু তো দেখে আশ্চর্য করছে, মনে মনে বিচার করছে কে কি করে মারা যায়। মন্ত্রীরা উপায় বললেন, দেখুন মহারাজ, আপনার এই পুত্র মহাবলবান, তাকে এইভাবে আপনি মারতে পারবেন না। তাকে একটা কাজ করুন, আবার গুরুকুলে পাঠিয়ে দেন। ছোট বাচ্চা তো, আস্তে আস্তে যখন বুদ্ধি ঠিক হবে তখন দেখবে হরিনামও ভুলে যাবে। হিরণ্যকশিপু বললেন ঠিক আছে, আবার গুরুকুলে পাঠিয়ে দেওয়া হোক। গুরুকুলে পাঠানো হয়েছে। গুরুরা এবার প্রহ্লাদকে বলছে, দেখ বাবা, এইবার যদি মহারাজ হিরণ্যকশিপুর সামনে তুমি হরিনাম কৃষ্ণ নাম নাও, তাহলে তোমাদেরকে তো মারবে না, আমাদেরকেই মেরে দেবে। প্রহ্লাদ বলছেন ঠিক আছে, নেব না। আবার সেই মারোকাটো বিদ্যা শেখায়, প্রহ্লাদ চুপচাপ বসে হরিনাম করে। একদিন ষণ্ডামর্ক কোনো যজমানের এখানে পুজো করতে, যজ্ঞ করতে যাবে। তা বিচার করলো বিদ্যালয়টা আজকে কার দায়িত্বে দিয়ে যাওয়া উচিত। তা প্রহ্লাদ তো রাজার বেটা, তা প্রহ্লাদের দায়িত্বে ছেড়ে গেলেন, বাবা বিকেল পর্যন্ত আমরা চলে আসবো, তুমি একটু বিদ্যালয়ে সবাইকে সামলিয়ে রেখো, তোমার কথা সবাই শুনবে, রাজার পুত্র। ঠিক আছে গুরুদেব। গুরুদেবরা তো চলে গেছেন। এদিকে কি হয়েছে, প্রহ্লাদ দেখলো খুব সুন্দর সুযোগ, সব অসুর বালকদেরকে ডেকে নিয়েছে। শোনো শোনো ভাই, সবাই এখানে এসে বসো। সব অসুর বালকরা এসে বসেছেন। কি হলো প্রহ্লাদ? বলে আজকে লেখাপড়া হবে না, তাহলে আজকে আমরা নতুন খেলা খেলবো। নতুন খেলা, কিসের খেলা? খেলার নাম শুনেই তো বাচ্চাদের আনন্দ। বাচ্চাদেরকে যদি বলতে হয় তোমাদেরকে পড়তে হবে না, চলো সবাই মিলে খেলবো, বাচ্চারা খুব আনন্দে এসে গেছে। আচ্ছা প্রহ্লাদ কি খেলা? বলে আমরা সবাই মিলে কীর্তনের খেলা খেলবো। এই কীর্তনের খেলা কি হয়? প্রহ্লাদ বলছে এটা হলো হরিনাম সংকীর্তন। কিন্তু প্রহ্লাদ, হরিনাম সংকীর্তন করলে তো তোর বাবা আমাদেরকে মেরে ফেলবে। প্রহ্লাদ বলছে আচ্ছা একটা কথা বলো, আমাকে আজ পর্যন্ত মারতে পেরেছে? বলে না। তা আমাকে যদি মারতে পারেনি তাহলে তোমাদেরকেও মারতে পারবে না। তাহলে কি তোর হরি এত সামর্থ্যবান যে আমাদেরকে বাঁচাতে পারবে? প্রহ্লাদ বলছে নিশ্চয়ই, আমার হরি হলো সর্বসামর্থ্যবান।
তাহলে প্রহ্লাদ শুনেছি নাকি হরিনাম কৃষ্ণ নাম এইসব বুড়োকালে করে, ভজন সাধন বৃদ্ধ অবস্থায় করে। প্রহ্লাদ বলছে না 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 না, যে বলেছে সে পাগল। তাহলে হরিনাম করার, ভগবত নাম করার একমাত্র বাস্তবিক সময় হলো বাল্যকাল। খুব মন দিয়ে শুনবে। কৌমারে আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ দুর্লভম মানুষং জন্ম তদপ্য ধ্রুবমর্থদম। ভগবানের ভজন করার, হরিনাম নেয়ার বাস্তবিক সময় হলো বাল্যকাল। কিন্তু খুব মন দিয়ে শুনবে। বলে না, সকাল সকাল দধিমথে মাখন উঠে ভালো, বাল্যকালে কৃষ্ণ ভজে বুড়াকালে গেল। সকাল সকাল দধিমন্থন করলে সেই দই থেকে মাখনটা খুব সুন্দর বেরোয়। হ্যাঁ, বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পায় রসে, প্রৌঢ়কালে কৃষ্ণ ভজে আসে কি না আসে, আর বৃদ্ধকালে বুড়াকালে কৃষ্ণ ভজে যম যাতনার ত্রাসে। খুব মন দিয়ে শুনবে। বুড়ো বয়সে মানুষ হরিনাম কিসের জন্য করে? যেন যম যাতনা থেকে বাঁচতে পারি। আর বাল্যকালে যে হরিনাম করবে সেটা কি? সেটা হচ্ছে একদম অন্তর হৃদয় থেকে। হ্যাঁ, আর তারা ভগবানকে অনেক সহজে পেতে পারে। তো ভগবত ভজনের বাস্তবিক সময় হলো বাল্যকাল। কেন বলছে, যার নয়েতে হয়নি তার নব্বইতেও হবে না। হ্যাঁ, কোন 70 বছরের দাদু জীবনে কোনোদিন স্কুটার চালায়নি, মোটরসাইকেল চালায়নি, হঠাৎ করে তাকে তুমি যদি মোটরসাইকেল দিয়ে দাও চালাতে পারবে? হ্যাঁ, কিন্তু যদি ছোটবেলার সে অভ্যাস থাকে, যুবা অবস্থার অভ্যাস থাকে, তাহলে 70 নয় 80 বছরেও কিন্তু চালাতে পিছনে সরবে না, সেখানেও সে হিম্মত নিয়ে দাঁড়িয়ে যাবে। প্রেম সে বলো রাধে রাধে। সুতরাং যারা বাল্যকাল থেকে হরিভজন করবে, বৃদ্ধকাল পর্যন্ত সেটা সহজেই তাদের মধ্যে থাকবে। অভ্যাস করতে হবে। তাহলে প্রহ্লাদ সে হরিনাম কি করে করব? বলে আগে আগে আমি গাইব, পিছনে পিছনে তোমরা গাইবে। শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন্নারায়ণ নারায়ণ,
নারায়ণ নারায়ণ
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রী।
শ্রীমন্নারায়ণ নারায়ণ
সবাই দোনো হাত দিয়ে তালি সেবা করে গাইবে।
নারায়ণ নারায়ণ নারায়ণ
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ, ভজমন নারায়ণ
নারায়ণ Narayan.
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ, ভজমন
নারায়ণ নারায়ণ নারায়ণ,
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ,
শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ,
ভজমন নারায়ণ নারায়ণ নারায়ণ, ভজমন
নারায়ণ নারায়ণ নারায়ণ।
হরি বল। লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
লক্ষ্মী নারায়ণ নারায়ণ নারায়ণ,
তিরুপতি নারায়ণ নারায়ণ নারায়ণ।